সকাল সকাল সেদিন প্যাকিং করে রেডি হয়ে সবাইকে নিয়ে রওনা দিয়ে দিলাম মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। আর এইবার কিন্তু আমরা একা যাচ্ছিলাম না, আমাদের সাথে আমাদের প্রতিবেশীরাও ছিল। তো অনেক এক্সাইটমেন্ট নিয়ে আমরা জার্নিটা শুরু করলাম আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছেও গেলাম। আর আজকে আমরা এসেছিলাম মুন্সিগঞ্জের Dhali's Amber Resort-এ। মেইনলি কালকে আমাদের এখানে একটা প্রোগ্রাম আছে, আর একদিন আগেই আমরা দুই ফ্যামিলি কিন্তু এখানে চলে এসেছি। আর এই যে আমরা রুমে চলে আসলাম। এই যে আমি আর আমি ছোট্ট করে একটু রুম ট্যুর দিয়ে দিই, আর আমি নিজেও রুমটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এটা হচ্ছে আমাদের বেডরুম, আর এটার সাথে অ্যাটাচ বাথরুম ছিল, আর তারই পাশে আরেকটা বেডরুম ছিল। তো এটার সাথে হচ্ছে অ্যাটাচ ব্যালকনি ছিল। আর আমাদের রুমগুলো কিন্তু এমন পানির উপরেই ছিল। তো এই ভিউটা আসলে খুব সুন্দর। তো একটু ফ্রেশ হয়ে সবাই রুম থেকে বের হয়ে গেলাম। আর পাশে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে সবাই চলে আসলাম দুপুরের লাঞ্চটা করার জন্য। আর আজকের দিনটা আমাদের একদমই ফ্রি ছিল। আমরা মেইনলি ঠিকই করেছিলাম যে আজকে পুরো রিসোর্টটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখব। আর একটু পরপর প্লেগ্রাউন্ড থাকায় বাচ্চাদের জন্য খুব সুবিধা হয়েছে, তারা খুবই খেলাধুলা করতে পেরেছে এখানে। তো এক ফাঁক দিয়ে আমরা এখানে সুইমিং পুলটাও ঘুরে আসলাম, কিন্তু সুইমিং এবার আমাদের করা হবে না কারণ অনেক ঠান্ডা। আর জারিফ তো এখানে সালমান আর সোহাকে পেয়ে খুবই খুশি। তারপর বাচ্চাদের রিকোয়েস্টে ওদেরকে আমি গেমিং জোনটাতে নিয়ে গেলাম, আর এইখানে এসে ওদের ড্যান্স পার্টি শুরু হয়ে গেল। তো ওরা এখানে মজা করছিল আর আমি এখানে ওদের গেমটা ট্রাই করছিলাম। খুবই মজার ছিল গেমটা, একদম মনে হচ্ছিল ভূতগুলা কাছে চলে আসছে। আর আমি এখানে হচ্ছে দুইটা আমার কাছে বন্দুক ছিল, তো সেটা দিয়ে শ্যুট করে দিচ্ছিলাম। আর ওই গ্লাসটা পরে প্লাস সাউন্ডগুলো পুরো মনে হচ্ছিল যে না আসল ভূতই আমাকে খেতে আসছে। গেম খেলা শেষ হওয়ার পরে শুরু হলো আমাদের সবার আপাটা গানের নাচ। গেম জোনে একটু মজা করে ওখান থেকে তো আমরা বের হয়ে গেলাম। এখন একটা ট্রি হাউস চোখে পড়লো সামনে, তো এটাতে আমি উঠে পড়ছিলাম। একটা সময় ছিল যখন আমার খুব বেশি একদম হাইট ফোবিয়া ছিল, আমি এই টাইপের সিঁড়িগুলোতেও উঠতে পারতাম না। মানে এই যে যেমন একটু খালি খালি আছে নিচ দিয়ে দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ এখন আমার হাইট ফোবিয়াটা অনেকটা কমে গিয়েছে এবং নিজে নিজেই কমে গিয়েছে আসলে। তো পিচ্চিদের নিয়ে আসলে ঘোরার মজাই আলাদা, ওরা জাস্ট অল্প একটু করে এক একটা জিনিস দেখে আর অন্য জায়গায় দৌড় দেয়। তো এই তো বিকাল পর্যন্ত আমরা একটু ঘোরাঘুরি করে আবার রুমে চলে এসেছিলাম। তারপর রেস্ট নিয়ে রাতের বেলা আবার আমরা বের হলাম। এই জায়গাটা না খুবই সুন্দর, একদম মনে হয় জঙ্গলের মতন। তো আমরা যেহেতু এবিসি গ্রুপের সাথে এসেছিলাম, তো তারা নাকি এখানে ব্যাডমিন্টন খেলছিল, তো আমরা মাঠে চলে গেলাম। আর অনেক দিন পর ব্যাডমিন্টন খেললাম, সত্যি কথা খুবই ভালো লেগেছে। আর খেলা শেষ হওয়ার পর আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, তারপর রাতে ডিনার সবাই মিলে করে ফেললাম। তারপর আমরা রুমের দিকে চলে যাচ্ছি। আর আমার ননদরাও আমাদের সাথে এসেছিল। তো জিদান এখানে ওর ফুপির হাত না ধরে একা একা দুষ্টুমি করে বেড়াচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর কালকে তোমাদেরকে দেখাবো আমাদের মেইন প্রোগ্রামে কি কি হয়েছিল। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।